আসসালামু আলাইকুম। sleeves এর এই সুন্দর ডিজাইনটি এখন আমি আপনাদেরকে করে দেখাবো। এজন্য আমি হাতের কাপড়টাকে রাউন্ড শেপে কেটে নিয়েছি এবং চার ইঞ্চি মাপের চিকন চিকন ফিতা সেলাই করে নিয়েছি। এখন সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি একটা ফিতা বসিয়ে দেব এবং পরবর্তীতে আরও হাফ ইঞ্চি বাদ দিয়ে আরেকটা ফিতা বসিয়ে দেব। এখন পরবর্তী হাফ ইঞ্চিতে আমি পেছনের একটা ফিতা এনে বসিয়ে এটার সাথে আমি আরেকটা নতুন ফিতা বসিয়ে সেলাই করে নিব এবং পরবর্তী আরও হাফ ইঞ্চি পর পেছনের ফিতাটা এনে আরেকটা নতুন ফিতার সাথে দিয়ে সেলাই করে নিব। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আমি যে কাজটা কিভাবে করছি। ভিডিওটা যেন খুব বেশি লং না হয় এজন্য আমি পরবর্তী ফিতাগুলো স্পিডে দিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি সামনে আপনাদের জন্য এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো যেগুলো আপনারা সহজেই দেখে শিখে ফেলতে পারবেন। আমার হাতার কাপড়ে ফিতে লাগানো শেষ হয়ে গেছে। এখন পরবর্তী কাজটি আমি কিভাবে করব সেটা দেখার জন্য সাথেই থাকুন। এখন আমি হাতার কাজ কাপড়ের সাথে মিলে রেখে একটা পটি কেটে নিয়েছি। যেভাবে আমরা কামিজের গলার পেছনের জন্য কাপড় কাটি ঠিক সেইভাবেই আমি কেটে নিয়েছি এটাকে। এখন এটা সামনের দিকে রেখে তারপর আমি সেলাই করে নিব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটা। এখন আমি এই কাপড়টাকে উল্টো পেছনের দিকে নিয়ে তারপর একটা চাপ সেলাই দিয়ে নিব। এতে করে কাপড়টা খুবই নিট অ্যান্ড ক্লিনভাবে সেলাই হয়ে যাবে। আপনারা চাইলে অনলাইনে আমার কাছে যে কোনো ডিজাইনের জামা অথবা লেহেঙ্গা, গাউন যে কোনো কাপড়ের অর্ডার দিতে পারবেন। সেক্ষেত্রে আমি মার্কেটে গিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় কিনে তারপর সেটা মেক করে দেব। এখন পট্টির কাপড়টাকে আমি উল্টো দিক থেকে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর দ্বিতীয়বার আরেকটা সেলাই দিয়ে নেব। এতে করে আমাদের কাজটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা যারা অনলাইনে আমার কাছে কাপড় সেলাইয়ের জন্য অর্ডার দিতে চান তারা অবশ্যই আমার পেজে মেসেজ দিবেন, তাহলে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব অনলাইনে অর্ডার করার নিয়মকানুন কী। এখন আমার কাজটি সম্পূর্ণ শেষ হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে কাপড়টি সেলাই করা হয়ে গেছে।